সোমবার থেকে শুরু হয়েছে এবারের উচ্চ মাধ্যমিক পরীক্ষা। সংসদ সূত্রে খবর, এবছর উচ্চ মাধ্যমিকে ছাত্রের তুলনায় ছাত্রের সংখ্যা বেশি। প্রায় 47,571 জন বেশি ছাত্রী পরীক্ষায় বসছেন। গত বছরে যেখানে পরীক্ষার্থীর সংখ্যা ছিল 7,90,000, এবার সেই সংখ্যা কমে দাঁড়িয়েছে 5,09,000। তার এলাকায় কোনো পরীক্ষার্থী যাতে কোনো সমস্যা না হয় তাই সকাল থেকে তৎপর দক্ষিণ দমদম পৌরসভার 11 নম্বর ওয়ার্ডের পুরপিতা তথা শিক্ষা, সংস্কৃতি ও জল দপ্তরের পুরপারিষদ সদস্য মৃন্ময় দাস। দক্ষিণ দমদম পৌরসভার বেদিয়াপাড়া অঞ্চলের পুরপিতা মৃন্ময় দাস নিজের কাজের নিরিখে নিমেষেই পৌঁছে গিয়েছেন মানুষের মণিকোঠায়। এদিন মৃন্ময় দাসকে দেখা গেল উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের পরীক্ষার কেন্দ্রে পৌঁছে দিতে। পাশাপাশি ছাত্রছাত্রীদের গুরুত্বপূর্ণ পরীক্ষার আগে শুভেচ্ছাও জানান তিনি। পরীক্ষা কেন্দ্রে যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য গাড়ির ব্যবস্থাও করেন। তিনি জানান, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য প্রতিদিন এভাবেই পরিষেবা দিয়ে যাবেন, যাতে কোনো রকমভাবে তাদের সময় নষ্ট না হয়।
আমাদের একটাই তাদের কাছে শুভকামনা এবং বার্তা, তারা নিজেদের ভবিষ্যৎ এবং বাবা মার মুখ উজ্জ্বল করুক, তথা বাংলার মুখ উজ্জ্বল করুক, দেশের মুখ উজ্জ্বল করুক, এটাই আমাদের একমাত্র চাই। দেখুন, এটা হচ্ছে শিক্ষামন্ত্রীর ওপর প্রাণঘাতী হামলা করার চেষ্টা করেছে। আপনারা পরে আমরা দেখতে পেয়েছি তার ফেসবুক খুলে সে হচ্ছে একটা রাষ্ট্রবিরোধী বিভিন্ন কাজ সে করে চলেছে। এবং আমি বলবো যে এইসব ছাত্র না, এরা যারা অধ্যাপক শিক্ষকদের উপর হামলা করে তাদের আমি ছাত্র বলতে পারবো না। অন্তত বাবা মায়ের পরে আমরা জেনেছি যে শিক্ষক শিক্ষিকা স্থান। সেক্ষেত্রে এই যে অসহিষ্ণুতা, এরা হচ্ছে রাষ্ট্রকে মানে না, ভারতবর্ষকে মানে না, এরা টুকরে টুকরে গ্যাংয়ের সদস্য, এরা হচ্ছে আজাদি চায় কাশ্মীরের, এরা বলে এ আজাদি ঝুটা হয়, এরা যারা বলে এরা হচ্ছে আর যাই হোক ভারতবর্ষের সুচিন্তক না, এরা ভারতবর্ষে থেকে মাওবাদীদের এবং অতি নকশাল এবং বামদের এটাই চরিত্র যে সবসময় তারা দেশের বিরোধিতা করে এসছে, স্বাধীনতার সময় দেশের বিরোধিতা করে এসছে, আমাদের স্বাধীনতা সংগ্রামীদের ধরিয়ে দিত। নেতাজি সুভাষচন্দ্র বসু আমাদের আইকন, তাকে তেজর কুকুর বলা হয়েছিল, রবীন্দ্রনাথকে বুর্জুয়া কবি বলা হয়েছিল, বিবেকানন্দের সমালোচনা করা হয়েছিল। সুতরাং আমরা এইসব এদের সমাজের কোনো বস্তু হিসেবে দেই না। আমাদের শিক্ষামন্ত্রীর ওপর যে প্রাণঘাতী হামলা হয়েছে তার চরম ধিক্কার জানাই। যেমন আরজি করে যে কাণ্ড ঘটিয়েছিল সেই অতি বামরাই এতে সক্রিয় আছে। এই আমি চাই এর উপযুক্ত তদন্ত করে এদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন।
সারা বছরই সমাজসেবা থেকে রাজনৈতিক কর্মধারায় ব্যস্ত থাকেন মৃন্ময় দাস। তবে আপাতত উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের যাতে কোনো অসুবিধা না হয় তার দিকেই দৃষ্টি দিতে চান তিনি। Bureau report, channel 10।